দীর্ঘদিন দুরন্ত পারফর্ম করেছেন বিশাল কাইথ। তার দাস্তানার ওপর চোখ বুজে ভরসা রাখেন মোহনবাগানের সমর্থকরা। কিন্তু দেশের সমস্ত টুর্নামেন্টে দাপিয়ে পারফর্ম করলেও জাতীয় দলের জার্সিতে অধরা ছিল। অবশেষে 7 বছরের অপেক্ষার অবসান। ব্লু টাইগার্সের জার্সিতে মাঠে নামলেন সবুজ মেরুন ভক্তদের প্রিয় বিশাল কাইথ। অবসর ভেঙে মাঠে ফিরে সুনীল ছেত্রীর নেতৃত্বে কামব্যাক করলেন তিনি। 2018 সালে শেষবার জাতীয় দলে খেলেছিলেন বিশাল। সেবার সাফ কাপের 4টি ম্যাচেই তিনি খেলেছিলেন ভারতীয় গোলকিপার হিসেবে। ফাইনালে মালদ্বীপের সঙ্গে ব্লু টাইগার্সের খেলা ছিল। খেতাবি লড়াইয়ে ভারতকে 2-1 গোলে হারিয়ে দেয় মালদ্বীপ। ওই ম্যাচের পর আর জাতীয় দলে সুযোগ মেলেনি বিশালের। কিন্তু 2018 সালের পর একের পর এক মরশুমে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি। সবুজ মেরুন জনতার নয়নমণি হয়ে উঠেছেন তিনি। যদিও জাতীয় দলে ডাক না পাওয়ায় তিনি প্রকাশ্যে কখনো কিছু বলেননি। তার মত ছিল, আমার কাজ প্রতিটা ম্যাচে উন্নতি করা, জাতীয় দলের বিষয় ছিল না। প্রতি মুহূর্তে নিজেকে উন্নত করি, জাতীয় দল হোক বা ক্লাব দল। তাকে একাধিকবার দেশের সেরা গোলকিপারের তকমা দিয়েছে ফুটবলার প্রেমীরা, কিন্তু জাতীয় দলের দরজা খোলেনি। অবশেষে 7 বছর পর বুধবার ফের জাতীয় দলের জার্সি গায়ে নামলেন বিশাল। যে মালদ্বীপের বিরুদ্ধে শেষবার আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন তারকা গোলকিপার, সেই মালদ্বীপের বিরুদ্ধেই কামব্যাক হল বিশালের। High news network.